ওকে, hamster kombat আজ অবধি আপনি যত ভিডিও দেখেছেন, আজকের এই ভিডিওটা সকল ভিডিওর ঊর্ধ্বে হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আপনি জানতে পারবেন আপনার এত দিনের পরিশ্রমের ফলটা সেটা আদৌ কি আপনি পাবেন কি না, মানে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন কি হবেন না। কারণ রিসেন্ট টাইমে আমরা এমন একটা ভুল করেছি, ম্যাক্সিমাম লোকেই এই ভুলটা করেছি, যেই ভুলের কারণে আমরা এয়ারড্রপ থেকে অলরেডি তারা এই জিনিসটা বলেও দিছে যে যারা এই ভুলটা করছে তাদেরকে এয়ারড্রপ থেকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। অন্তত এই ভিডিওটা আজকে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, পরবর্তীতে দোষারোপ করতে পারবেন না আমাকে যে ভাই আপনি বলেন নাই এই বিষয়টা বা আপনার জন্য এই ভুলটা হয়েছে, এগুলো কিন্তু বলতে পারবেন না। আমি ভিডিও শুরুতেই কিন্তু বলে দিচ্ছি, ভিডিওটা খুবই সিরিয়াস, অবশ্যই সিরিয়াসভাবে দেখার চেষ্টা করেন, আদারওয়াইজ কিন্তু পরবর্তীতে আপনি ফেসে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। প্রথমত বিষয়টা কি সেটা ক্লিয়ার করা যাক। তো hamster kombat নিয়ে এর আগে আমি কিভাবে আপনারা আনলিমিটেড কিজ কালেক্ট করবেন এইটা নিয়ে একটা ভিডিও দিয়েছি এবং এখানে দেখিয়েছি কিভাবে আপনি কিজটা জেনারেট করবেন এবং জেনারেট করে কিভাবে ব্যবহার করবেন, এবং ভিডিওর নিচে আমি একটা গুরুত্বপূর্ণ ভয়েসও দিয়ে দিয়েছি। যারাই কাজ করতে আসবেন ইউটিউব থেকেই কাজ করতে পারবেন না, এখানে আমাদের টেলিগ্রামে আসতে হবে। আসার পর এখানে আমি একটা বট লিঙ্ক দিয়ে রেখেছি, এই বটে ক্লিক করতে হবে, এই বটের লিঙ্কটা নিয়ে তারপরে আপনাকে কাজ করতে হবে, আদারওয়াইজ কাজ করতে পারবেন না। ওই জায়গায় আমি কিন্তু লিঙ্ক দিয়ে রাখিনি, সেই জন্য যারা কাজ করবেন তাদের উদ্দেশ্যে আমি ইম্পর্টেন্ট একটা ভয়েস এই জায়গায় দিয়ে দিয়েছি। ভিডিওর লাস্টেও কিন্তু আমি বলে দিয়েছি, আমরা ম্যাক্সিমাম লোকেই পুরো ভিডিও দেখি না, আমি ভিডিও লাস্টে এই জিনিসটা ক্লিয়ার করেছিলাম, তারপরে এখানে আমি ভয়েস আকারে এই জিনিসটা দিয়ে দিয়েছি এবং এখানে বলে দিচ্ছি গুরুত্বপূর্ণ ভয়েস, আগে শুনুন তারপরে কাজ করুন, এই জিনিসটাও এখানে বলে দিচ্ছি। তারপরেও আপনারা ভুল করবেন, নিজের ইচ্ছাতেই আপনারা ভুলটা করবেন, কিন্তু পরবর্তীতে কোনো প্রবলেম হলে আমাকে এসে দোষারোপ করবেন যে ভাই সব কিছু হয়েছে আপনার জন্য। আমি ভিডিওটা আপলোড করার পর অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আমি নিজে নিজে নিতেছিলাম এটা অনেক আগে থেকেই, আপনি এখন ভিডিও নিয়ে আসছেন। অনেকে বলছেন যে ভাই কেন এটা ভাইরাল করলেন, ভিডিও দিলেন, আমি নিজে করতেছিলাম লুকিয়ে লুকিয়ে, সেটাই ভালো ছিল, যদি এটা ভাইরাল হয়ে যায় তাহলে তারা এটা বন্ধ করে দিবে। বাট তারা এটা বন্ধ করে নাই, তারা এটা নিয়ে একটা আমাদেরকে থ্রেট দিয়েছে বা বলতে পারেন যে একটা হুমকি স্বরূপ কোনো কিছু, বা এটা বাস্তবে তারা করতে যাচ্ছে। এই জিনিসটা আমি দেখাবো তারা কি বলেছে এই জিনিসটা নিয়ে। এখন আপনারা যারা ইতিমধ্যে এই কাজটা শুরু করে দিয়েছেন, মানে আনলিমিটেড কিজ জেনারেট করে কালেক্ট করতেছেন, তাদের কি হবে, তাদের অ্যাকাউন্টগুলো কি ব্যান হয়ে যাবে বা তারা কি এয়ারড্রপের জন্য এলিজিবল হবে কিনা, সেই বিষয়টা নিয়েই আজকের ভিডিওতে আমি কথা বলতে আসলাম। এটা শুধুমাত্র আমি আপনাদের কাছে শেয়ার করি নাই, এইটা ম্যাক্সিমাম লোকই বর্তমান সময়ে করতেছে। এখানে আমি একটা টেলিগ্রাম বট দিয়েছিলাম, এরকম অসংখ্য টেলিগ্রাম বট রয়েছে এবং বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, এগুলো থেকে এরকম কিজ জেনারেট করা যায় এবং ম্যাক্সিমাম লোকেই কিজ জেনারেট করে কাজ করতেছে। তবে যারা কাজ করতেছে তারা স্মার্টলি কাজ করতেছে, যাতে করে তাদের কোনো সমস্যা হবে না, মানে সমস্যা হলেও যাতে কোনো ধরনের এয়ারড্রপ থেকে তারা বঞ্চিত না হয়। তারা এখানে যেই কাজটা করতেছে সেই কাজটা অনেকেই এখনো করতেছেন না, যেই কারণেই কিন্তু সমস্যাটা হচ্ছে। আমি এই বিষয়টা ভয়েসেও কিন্তু বলে দিয়েছি। চলে আসলাম hamster kombat অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। এখানে তারা এই বিষয়টা নিয়ে ক্লিয়ার ভাবে একটা কথা বলছে। তো আমি বলেছিলাম ওই ভিডিওতে যে যখন তারা এই বিষয়টা ধরতে পারবে, হয় তারা এটা বন্ধ করে দিবে, নয় তারা এটা এখানে কোনো একটা অ্যাকশন নিবে। আমি ওই ভিডিওতে এই জিনিসটা বলছিলাম এবং তারা এটা ধরতে পেরেও এটাকে বন্ধ করতে পারে নাই, কারণ এত এত টেলিগ্রাম বট, এত এত ওয়েবসাইট, এগুলোকে কিভাবে তারা ব্যান করবে? তো সেই ক্ষেত্রে তারা এটা কোনোভাবেই বন্ধ করতে পারবে না। তাই এখানে তারা আমাদেরকে হতে পারে এটা থ্রেট বা হতে পারে অ্যাকচুয়ালি তারা এটা কাজ করবে। এই জায়গায় তারা বলছে যে তারা যে কিজ নিয়ে আসছে এবং কিজটা কেন নিয়ে আসছে সেই বিষয় নিয়ে এখানে তারা বলছে এটা ইম্পর্টেন্ট না। এই জায়গায় শুধুমাত্র আমাদের ইম্পর্টেন্ট কথাগুলো বলা হয়েছে। এখানে তারা বলছে অবশ্যই keys are impact the size of airdrop, মানে আমাদের এয়ারড্রপের সাইজের উপর এই কিজটা কিন্তু নির্ভর করবে, মানে যত বেশি কিজ থাকবে তত বেশি এয়ারড্রপ পাবেন বা এয়ারড্রপের সাইজটা তত বেশি হবে। আর এখানে বলছে যে আপনি এয়ারড্রপ থেকে কখনোই বঞ্চিত হবেন না যদি আপনি এখানে কিজে পার্টিসিপেট না করেন। মনে করেন আমার ভালো লাগে না এত এত গেমস প্লে করে অ্যাড দেখে তারপরে আমরা কিজ কালেক্ট করবো, তো এগুলো আপনি স্কিপ করতে পারেন, এতে করে যে আপনি এয়ারড্রপ থেকে বঞ্চিত হবেন এমনটা না। এখানে বলা হয়েছে যে আপনি পার্টিসিপেট না করলেও এয়ারড্রপ পাবেন, এতে করে কোনো সমস্যা নেই। তারপরে এখানে তারা বলছে টু প্রিভেন্ট ফ্রড, মানে যেখানে যারা ফ্রড করতেছে ফ্রড নিয়ে তারা এখানে বলছে আর কি can not reveal more details now, মানে এখন আমরা বিস্তারিত সবকিছু আপনাদেরকে ক্লিয়ার করতে পারবো না, মানে এটা তারা কিভাবে কাজটা করবে এটা নিয়ে ডিটেলস তারা বলতে পারবে না। তো তারপরে এখানে তারা আরো বলছে but we are closely monitor keys generate service and recording all artifacts, মানে আমরা সকল ধরনের কিজ জেনারেটর সার্ভিসের উপর মনিটর করতেছি এবং তাদের সকল অ্যাক্টিভিটি সবকিছু আমরা রেকর্ড করতেছি যারা অ্যাকচুয়ালি ডিসঅনেস্টলি ভাবে কাজ করতেছে। এবং পরবর্তীতে এই অ্যাকাউন্টগুলোতে এয়ারড্রপ পাওয়ার ক্ষেত্রে সমস্যা হবে। এখানে বলছে this will be taken into account for the upcoming airdrops. এখন হতে পারে এটা তারা থ্রেট দিয়েছে, এটার পেছনে একটা লজিকও রয়েছে, আর এমনও হতে পারে যে এটা রিয়েল ভাবে আদৌ তারা এটা অ্যাকশন নিবে। অনেকেই কি করছেন, আপনারা কিজ জেনারেট করে আপনাদের এতদিন ধরে অনেক কষ্ট করে যেই অ্যাকাউন্টটা নিয়ে আসছেন সেই অ্যাকাউন্টে এগুলো অ্যাপ্লাই করতেছেন, কিজগুলো যেই জেনারেট করছেন জেনারেট লিঙ্কগুলো আপনি অ্যাপ্লাই করতেছেন মেইন অ্যাকাউন্টেই। কিন্তু এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় বোকামি। আমি বলছিলাম এই ভয়েসও বলছি যে যারাই কাজ করবেন নতুন কোনো অ্যাকাউন্ট দিয়ে কাজ করেন, যাতে করে যদি কোনো সমস্যা আসে তাহলে নতুন অ্যাকাউন্টে সমস্যা আসবে, পুরাতন অ্যাকাউন্টে যাতে কোনো সমস্যা না আসে, কারণ পুরাতন অ্যাকাউন্টটা অনেক কষ্ট করে আমরা রিয়েল ভাবে কাজ করে আসছিলাম। আর এখন কথা হচ্ছে যে ভাই তাহলে অলরেডি আমি ভুলটা করে ফেলছি, ইভেন কি আমি নিজেও কিন্তু এই ভুলটা করছি, আমার মেইন অ্যাকাউন্ট যে মেইন বড় অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টে আমি এই কাজটা করে ফেলছি, এখন কি আমরা ডিসকোয়ালিফাই হয়ে যাবো, এখন কি এয়ারড্রপ পাবো না? তাহলে এটার সলিউশনটা কি সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলতে আসছি। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যারা এখন অবধি জয়েন করে নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে সব থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আপডেটগুলো দেওয়া হয়, এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলা হয়, যেমন এখানে গ্যাটগ্রাসের এয়ারড্রপে আপনি এলিজিবল কিনা সেটা কিভাবে চেক করবেন, এই সমস্ত বিষয় নিয়ে অলরেডি একটা আপডেট আসছে, যে আপডেটটা আমি এখানে শেয়ার করেছি, কিভাবে কি করবেন বিস্তারিত সবকিছু দেওয়া হয়ে গেছে এখানে। তো এরকম অনেক গুরুত্বপূর্ণ আপডেট আসে, এখানে নতুন নতুন অনেক অফারও শেয়ার করা হয়। সম্পূর্ণ ফ্রি একটা টেলিগ্রাম চ্যানেল, জাস্ট লিঙ্কে ক্লিক করে এখানে এসে জয়েন করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখানে কোনো টাকা পয়সা কোনো কিছু দিতে হয় না জয়েনের জন্য। আশা করি বোঝাতে পেরেছি। এখন আমরা এই জিনিসটা আগে থেকে আন্দাজ করতে পেরেছি বলেই আপনাদেরকে বলেছিলাম যে যদি কোনো ধরনের অ্যাকশন তারা নেয় তাহলে নতুন অ্যাকাউন্টে অ্যাকশন নিবে, আপনার পুরাতন অ্যাকাউন্টটা সেফ থাকবে, যেটা থেকে আপনি এতদিন ধরে আশায় ছিলেন ভালো একটা এয়ারড্রপ পাবেন সেটা সেফ থাকবে। এখনও সময় আছে, আপনি অরিজিনাল একটা অ্যাকাউন্ট তৈরি করেন, আপনার যেই অ্যাকাউন্টে কোনো ফেকভাবে কাজ করবেন না, কোনো ডিসঅনেস্টলি কাজ করবেন না, মানে একদম রিয়েলভাবে কাজ করবেন, এরকম একটা অ্যাকাউন্ট তৈরি করেন। ইভেন আমি নিজেও কিন্তু এক সপ্তাহের মধ্যে একটা অ্যাকাউন্ট তৈরি করে one million plus profit per hour নিয়ে গিয়েছি এবং যদিও আমি লর্ড লেভেলে যেতে পারি নাই, তবে আমি মোটামুটি গ্র্যান্ড মাস্টারে রয়েছি। এখনও একুশ দিন আপনার হাতে সময় আছে। যদি আপনি মনে করেন যে আপনি লর্ড লেভেলে যেতে পারবেন, আমি এই অ্যাকাউন্টে কিছুদিন হয়েছে লর্ড লেভেলে আসছি, যদি আপনি লর্ড লেভেলে নাও আসতে পারেন, গ্র্যান্ড মাস্টারেও যদি থাকেন প্রফিট পার আওয়ার মোটামুটি ভালো থাকে। আর যদি আপনার কিজ থাকে, মনে করেন যে কিজ কিভাবে কালেক্ট করবেন, প্লেগ্রাউন্ডে অনেক ঝামেলা, কারণ এই অ্যাপসগুলো এত এত অ্যাপস আপনি ডাউনলোড করবেন, তারপরে আপনি এখানে গেমস প্লে করবেন, এটা অনেক ঝামেলা হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনি এই যে মিনি গেম আছে, মিনি গেমে প্রতিদিন একটু একটু ক্লোজ করে, এটা আমাদের অলরেডি টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, মিনি গেমটা জাস্ট একটু প্লে করে করে পাজলগুলো সলভ করে চাবিটা বের করে নেবেন, তাহলে একটা একটা করে কালেক্ট করতে পারবেন। প্রতিদিন একটা একটা করে কালেক্ট করলেও মোটামুটি হাতে একুশ দিনের মতো সময় আছে, একুশটা আপনি কালেক্ট করতে পারবেন। সো এখনই আপনারা এই কাজটা করেন যে নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করে নেন। জিনিসটা আমি আগেও বলছি, নতুন করে আবারও রিমাইন্ড করে দিচ্ছি যে যদি এই ভুলটা করে থাকেন আপনার যে কোনো অ্যাকাউন্টে, আপনি অবশ্যই একটা অ্যাকাউন্ট এরকম রাখেন আর অন্য অ্যাকাউন্টগুলোতে রিয়েলভাবে কাজ করেন, যাতে করে ধরা পড়লে একটা অ্যাকাউন্টেই ধরা পড়েন, আর ধরা না পড়লে একটা অ্যাকাউন্ট থেকেই যাতে বাম্পার এয়ারড্রপ আসে। অবশ্যই কিজের উপর কিন্তু নির্ভর করবে আপনার সাইজটা এয়ারড্রপের, তাই কিজ অবশ্যই ইম্পর্টেন্ট হবে আপনার এয়ারড্রপের জন্য। এখন আরেকটা জিনিস বলি, এই যে প্লেগ্রাউন্ডের অ্যাপসগুলো, এগুলো কিন্তু তাদের নিজস্ব না, তো সেই ক্ষেত্রে এখান থেকে আমরা গেমস প্লে করে আমরা কিজ আনছি না কোথা থেকে আনছি সেটা কিন্তু তারা ট্র্যাক করতে পারবে না। কোনো অ্যাপসই কিন্তু তাদের অ্যাক্সেস প্যানেল তাদেরকে দিয়ে দিবে না। হ্যামস্টারের কমব্যাটের মাধ্যমে তারা এটা প্রমোট করতেছে। hamster kombat বলছে আমাদেরকে কিছু টাকা দাও, তোমার গেমসটা আমি প্রমোট করে দিব, আমার কাছে এত ইউজার রয়েছে, জাস্ট সেই ইউজারগুলোকে দিয়ে যে কোনোভাবে তোমার অ্যাপসটা ডাউনলোড করাবো, তোমার অ্যাপসে কাজ করাবো। সেই জন্য তারা কখনোই এই জিনিসটা করতে পারবে না, প্রত্যেকটা অ্যাপসে গিয়ে ট্র্যাক করে করে বলতে পারবে না কে কিভাবে এটা কালেক্ট করছে, কারণ এখানে আমরা জেনারেট কিভাবে করতেছি কিজগুলো বা আমি গেমস প্লে করে জেনারেট করছি কিনা, এগুলো তো শুধুমাত্র অ্যাপসের ভিতর থেকেই বলা যাবে, বাহির থেকে তো কোনোভাবেই বলা যাবে না। বাহির থেকে তারা একটা ভাবেই ধরতে পারবে, সেটা হচ্ছে যে আপনি যে কিজটা জেনারেট করতেছেন, একটা কিজ জেনারেট করতে মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে বা মিনিমাম দশ থেকে বিশ মিনিট। এখন আপনি ধারাধার চারটা জেনারেট করে চারটা কি যদি আপনি একসাথে পেস্ট করে দেন বা একসাথে রিডিম করে ফেলেন, তাহলে তারা নিজের কাছে এই ডাটাটা থাকবে, এই অ্যাকাউন্টগুলো প্রত্যেকটা চেক করতে পারবে। এগুলো ম্যানুয়ালভাবে করা ছাড়া সম্ভব না, আর ম্যানুয়ালভাবে করতে গেলে হিউজ সময় লাগবে। এখানে আমি আর আপনি শুধুমাত্র এই কাজটা করতেছি না, অসংখ্য অসংখ্য লোক, তাদের ম্যাক্সিমাম লোকই কিন্তু এই কাজটা বর্তমান সময়ে করতেছে। সো সেই ক্ষেত্রে এটা কিছুটা ইম্পসিবল হয়ে যায়। এটা হতে পারে তাদের একটা থ্রেড, যেই থ্রেডের কারণেই বেসিক্যালি আমরা অনেকেই বন্ধ করে দিয়েছি এই কাজটা। যেমন আমি নিজে এই অ্যাকাউন্টে করেছিলাম, আমি এটা বন্ধ করে দিছি। তো এরকম এটা একটা থ্রেড হতে পারে। আমি আমার নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করেছি, ওই অ্যাকাউন্টে করতেছি, এবং আরও একটা অ্যাকাউন্ট আছে যেটা আমাদের রিয়েল অ্যাকাউন্ট। তো যাই হোক, এখানে মূল কথা হচ্ছে এটাই যে আপনি নতুন কোনো একটা অ্যাকাউন্ট তৈরি করেন আর একটা অ্যাকাউন্টেই এই কাজটা অ্যাপ্লাই করেন, অন্য কোনো অ্যাকাউন্টে করেন না, যাতে করে কোনো দিকে আমাদের লস না হয়, সব দিকে যাতে আমরা থাকতে পারি। তো এরকমভাবে টেকনিক্যালি কাজ করতে হবে, এটা আপনাদের নিজেদের চিন্তাভাবনা করেই করার কথা। তারপরও আমি বলে দেওয়ার পরও অনেকে করবেন না, পরবর্তীতে এসে আমাকে বলবেন কাজ করছেন নিজের ডিসিশনে, কিন্তু পরবর্তীতে দোষারোপ হবে আমার, কারণ এরকম অনেক এক্সপিরিয়েন্স আমার রয়েছে। তাদের কাছে শুধুমাত্র একটা ওয়েই রয়েছে, তাদের নিজস্ব প্যানেল থেকে আমরা যে কি রিডিম করছি সেইটার হিস্ট্রি চেক করা। আর সেখানে যদি দেখা যায় যে আপনি এক মিনিটের কম সময়ে আপনি চারটা কি জেনারেট করে ফেলছেন বা চারটা কি রিডিম করে ফেলছেন, তাহলে এই অ্যাকাউন্ট অবশ্যই সন্দেহের কাতারে আসবে। তারা এইভাবেই শুধুমাত্র চেক করতে পারবে, আর কোনোভাবেই চেক করার ওয়ে নেই। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা বাইপাস করার জন্য বা এই জিনিসটাও যদি আমরা টেকনিক্যালি কাজ করি তাহলে এখান থেকেও বেঁচে যাওয়া সম্ভব। আপনি আধা ঘন্টা, দশ মিনিট, বিশ মিনিট পর পর একটা কি জেনারেট করলেন, এরকমভাবে করেন, সবগুলো একসাথে জেনারেট করে আপনি যে কোনো একটা নোটপ্যাডে রেখে দেন, আর আধা ঘন্টা পর পর একটা এসে কি জেনারেট করেন, তাহলেই কিন্তু এই জিনিসটা সমাধান হয়ে যায়। তো এইভাবে কাজ করেন, মেইন অ্যাকাউন্ট বাদ দিয়ে অন্যান্য একটা অ্যাকাউন্ট রাখেন আর ম্যাক্সিমাম অ্যাকাউন্টগুলোতে রিয়েলভাবে কাজ করেন, যাতে করে কোনোভাবেই সমস্যা না হয়। তো এই ছিল মোটামুটি আমাদের আপডেট। পরবর্তীতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি বিষয় জানতে চাচ্ছেন সেগুলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।